হবিগঞ্জের মাধবপুরে বিএনপির কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে সভাপতিত্ব করেন ছাতিয়ান ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান ও জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মিনহাজ উদ্দিন চৌধুরী কাসেদ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন হবিগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক, সাবেক এমপি ও রাজপথের লড়াকু সৈনিক শাম্মী আক্তার। তিনি বলেন, বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন হলে দেশে গণতন্ত্রের পুনরুদ্ধার হবে এবং জনগণ তাদের মৌলিক অধিকার ফিরে পাবে। সভায় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা একত্রতা প্রকাশ করেন এবং জানান, আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই ৩১ দফা কার্যকর না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। এছাড়া নেতারা আশ্বস্ত করেন, দেশের গণতান্ত্রিক অধিকার রক্ষা ও প্রতিষ্ঠার জন্য বিএনপি ও সহযোগী সংগঠন সক্রিয়ভাবে রাজপথে থাকবে। সমাবেশে অংশগ্রহণকারী কর্মীরা দলীয় পতাকা ও ব্যানারে মুখরিত হয়ে রাজপথে নিজেদের ঐক্য প্রদর্শন করেন। সমাবেশে নেতা ও কর্মীদের একত্রতা এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংকল্প এদিনকে আরো গুরুত্ববহ করে তোলে।
যদি বিজয় লাভ করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়। আমাদের রহমান বলেছেন, বাংলাদেশে যে নারী সমাজ আছে।